সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি গেল malda বাল্য বালিকা বিদ্যালয়ের চার শিক্ষিকার। একই সঙ্গে চাকরি গেল সংশ্লিষ্ট বিদ্যালয়েরই এক গ্রুপ ডি মহিলা কর্মীরও। সুপ্রিম কোর্টের রায় শোনার পরই ক্লাসরুমে কান্নায় ভেঙে পড়লেন শিক্ষিকারা। চাকরি হারানোর পর গ্রুপ ডি কর্মী ভেরোনিকা টুডু জানান, 2016 সালে পরীক্ষা দিয়েছিলেন, 2018 সালে চাকরি পেয়েছেন। আজ খবর পেয়ে কান্নায় ভেঙে পড়েছেন। একজন ছেলে রয়েছে, বেসরকারি স্কুলে পড়ে। এখন কি করবেন বুঝতে পারছেন না।
আমি এটাকে অমানবিক রায় বলছি, তার কারণ এখানে সবাই কিন্তু টেন্টেড পারসন ছিল না। আমরা যারা স্বচ্ছ তারাও তার সাথে শাস্তি পাচ্ছি। এই রায়ে আমরা একদমই মেনে নিতে পারছি না, এটা মেনে নেওয়ার মতন রায়ই না।
বোর্ডের কারা যোগ্য কারা অযোগ্য তাদের একটা একটা তালিকা তৈরি করতে।
বোর্ডের আমি কোনো মানবিক ভূমিকা দেখতে পাচ্ছি না। আমাদের এখান থেকে যেহেতু স্বচ্ছ কোনো রিপোর্ট যায়নি, তিনজনের তিনটা রিপোর্ট গেছে, যার জন্যই হয়তো আমাদের সুপ্রিম কোর্ট এই রায়টা দিয়েছেন। কিন্তু তার মধ্যে আমরা যে সাফার হচ্ছি, আমাদের তো সবারই প্রত্যেকেরই সংসার আছে, বাচ্চা কাচ্চা আছে, সমস্ত কিছুতে একটা চাকরির উপরে আমরা নির্ভরশীল ছিলাম, কি এখনও আছি।
বলছিলাম এই বয়সে এসে চাকরি গেল, এখন কি করবেন তাহলে?
এই বয়সে এসে চাকরি গেল, এবার আমরা একটু শুনতে পেলাম অল্প একটু, আমি সেই রকম দেখিনি নিউজ, ভাবছি একটা পরীক্ষার একটা ব্যবস্থা হবে, পরীক্ষায় বসতে হবে, তাছাড়া বিকল্প তো আর কিছু দেখতে পাচ্ছি না। এবার আমাদের কিভাবে মুভ করতে হবে, আমাদের এখন ইয়ে আছে, আমাদের গ্রুপ আছে, ফাইট করার জন্য কি কি ব্যবস্থা নিতে হবে সেটা নিয়ে আমরা এখন ভাববো। এই রায়টা আমি বললাম সেটা তো ঠিক হয়নি রায়টা। এবার যোগ্যদেরকে কেন বাছাই করা হবে না? একটা পরীক্ষা যখন নেওয়া হবে তার তো প্রত্যেকটা সমস্ত কিছু রিপোর্ট, ডকুমেন্ট সব কিছুই থাকবে, সেইটা কেন স্বচ্ছভাবে দেখানো হয়নি? একদমই না।
তাহলে সেক্ষেত্রে কী করবে, কতটা সমস্যা হবে?
সমস্যা তো যদি ফেরত দিতেই হয় আমরা একেবারেই পারবো না, তার চেয়ে সরকার কী উপায় করবে সেটা নিজে সরকার ভাববে, কোর্ট ভাববে।
Bureau news, Bangla Times.